জামালপুর মাদ্রাসা পরিচালন সমিতির নির্বাচনে আবারও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। আজ জামালপুর কেলেরি মাজদিয়া হাই মাদ্রাসা পরিচালন সমিতির নির্বাচনে মনোনয়ন জমা দেবার দিন ছিল। দুপুর দুটো পর্যন্ত ছিল মনোনয়ন জমা দেবার শেষ সময়। নির্দিষ্ট সময় দেখা গেল তৃণমূল কংগ্রেস ছাড়া আর অন্য কোনো দলের পক্ষ থেকে মনোনয়ন জমা দেওয়াই হয়নি। প্রসঙ্গত, পরিচালন সমিতির ছটি আসনে তৃণমূলের পক্ষ থেকে মোহাম্মদ ফকির মল্লিক, শেখ ইজাজুল রহমান, শেখ আব্দুল গফুর, কাজী জাকির আলী, সালমা বেগম, শেখ সাবিনা এরা ব্লক সভাপতি মেহমুদ খান, বিধায়ক অলোক কুমার মাঝি, সহসভাপতি ভূতনাথ মালিক, অঞ্চল সভাপতি ডক্টর প্রতাপ রক্ষিত, সুদীপ মজুমদার সহ অন্যান্য নেতৃত্বের উপস্থিতি মনোনয়ন জমা করেন। যেহেতু অন্য কোনো দলের পক্ষ থেকে আর কেউ মনোনয়ন জমা দিতে পারেননি, তাই এই মাদ্রাসা পরিচালনা সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গত, এর আগে সমবায় নির্বাচনেও বিরোধী কোনো দলই মনোনয়ন জমা করতে পারেনি। ব্লক সভাপতি মেহমুদ খান বলেন, এই মুহূর্তে জামালপুর কোনো বিরোধী কিছু নাই, কারণ তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে তাতে রাজ্যের বিরোধী বলে কেউই থাকবে না। সবাই মমতা ব্যানার্জির উন্নয়ন যজ্ঞে সামিল হবেন। তারা বলেন, গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে সকলেরই মনোনয়ন জমা দেবার অধিকার আছে, কিন্তু নির্দিষ্ট সময় পর্যন্ত অন্য কোনো দল নমিনেশন জমা করেনি। বিধায়ক বলেন, রাজ্য সরকার যেভাবে শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ে যে উন্নয়ন করেছে তাতে বিরোধী থাকার কথা নয়। আর সেই জন্যই জামালপুরে এই মাদ্রাসা পরিচালন সমিতির ভোটে বিরোধীরা কেউ নমিনেশন দিতে পারেনি।
বলছি স্যার, দুটো পর্যন্ত তো টাইম ছিল নমিনেশনের, তো আমরা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এসছি, আমরা নমিনেশন করে দিয়ে গেছি দুটোর মধ্যে।
আর হবে না, আর কারো হবে না।
আর কোনো নমিনেশন এসছে কি?
না, আর কোনো
অন্য পক্ষের কারোর নমিনেশন আসেনি।
না।
তাহলে অ্যাজ পার নমিনেশন আমাদের যে পাঁচটা ছটা ক্যান্ডিডেট
আমরা স্ক্রুটিনির পরে ঘোষণা করবো জয়ী।
হ্যাঁ ঘোষণা করবেন
আর স্ক্রুটিনির ডেট কবে আছে দেখো তো এখানে?
স্ক্রুটিনি ডেট আছে আপনার, নমিনেশনপত্র পরীক্ষা আছে আপনার সতেরো তারিখ।
সতেরো তারিখ।
হ্যাঁ,
কী বার হচ্ছে? সোমবার।
সতেরো তারিখ
সোমবার।
সোমবার সতেরো তারিখে আমরা স্ক্রুটিনির পরে জয়ী ঘোষণা করে দেবো।
সোমবার। আচ্ছা, তো আজকে তো আপনাদের এমনি কোনো সার্টিফিকেট দেওয়া বা এইসবের কোনো ইয়ে নেই?
কিচ্ছু না, কিচ্ছু আর সার্টিফিকেট কিচ্ছু লাগবে না, কিচ্ছু দরকার নেই। আমরা সতেরো তারিখের পরে স্ক্রুটিনির পরে আমরা আমি ওই বাইরে বেরিয়ে জয়ী ঘোষণা করবো, ঠিক আছে?
তাহলে ওটা যদি আপনি একটু টাইমটা বলে দেন, আমরা ওই সময় প্রেজেন্ট থাকবো। আর সতেরো তারিখ
তো কটা পর্যন্ত আছে এটা?
ওটা আছে আপনার সতেরো তারিখে আছে
স্ক্রুটিনিটা,
হ্যাঁ
দুপুর দুটো।
হ্যাঁ, দুটোর পরে জয়ী ঘোষণা করবো।
হ্যাঁ, তো যেহেতু নমিনেশন আর কোনো জমা হয়নি, আপনি সকালেও করতে পারেন।
হ্যাঁ, আর কেউই এই মুহূর্তে এসে অ্যাডমিশন পাবে না আমার কাছে।
ঠিক আছে,
সতেরো তারিখে দুপুর দুটোর পরে আমি জয়ী ঘোষণা করে দেবো, ঠিক আছে?
ধন্যবাদ।
দুটো পর্যন্ত।
আসছি।
বাবা, এইটা।
চলুন।
দাদা, আজকে কি আহ, হলো মূলত মাদ্রাসায়, কি নির্বাচন কি দেখলেন?
আমাদের কেরেলি যে মাদ্রাসা আছে সেখানে আমাদের আজকে নমিনেশন ফাইলের ডেট ছিল। সেখানে আমাদের এখানে ছটা ক্যান্ডিডেট, একটা পঞ্চায়েত নমিনি একটা হবে।
হুম।
তারপরে নমিনেশন ফাইল করলাম। এখানে আমাদের ছটা ক্যান্ডিডেট, দুটো আমাদের মহিলা আছে আর চারটে জেন্টস আছে, একটা পঞ্চায়েত নমিনি আছে। এখানে আজকে উপস্থিত আছে আমাদের জামালপুর বিধানসভার বিধায়ক মাননীয় অলোক কুমার মাঝি, উপস্থিত আছেন জামালপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক আছেন, এই আমাদের এই কেরেলি বুথের আমাদের পঞ্চায়েতের সদস্য আছে, আছেন এই অঞ্চলের আমাদের অঞ্চল সভাপতি আছে আমাদের ডাক্তার প্রতাপ রক্ষী আছেন, আইনজীবী সভাপতি আছে আমাদের সুদীপ আছে, আছেন এখানে আমাদের তৃণমূল কংগ্রেসের অনেকেই আমাদের যারা নেতৃত্ব দেয় সকলেই এখানে উপস্থিত আছে। তো আশা করি যে সার্বিক যে আমাদের যে নমিনেশন ফাইল হলো, আমরা এখানে নমিনেশন ফাইল থেকে ওখানে বাইরে বসছি, দুটো পর্যন্ত টাইম আছে, তো সেই অপেক্ষায় আছি। দেখা
কোনো বিরোধী দেখতে পেলেন কাউ কেউ নমিনেশন?
যে আমরা তো বিরোধী বিভিন্ন মানুষকে বলেছি যে আপনাদের যেহেতু গণতন্ত্র দেশ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে সার্বিক প্রত্যেকের যে তাদের মনের ইচ্ছা, যে এখানে কোনো ভয় নাই, কোনো ভীতি নাই, সকলেই তার মতামত পেশ করতে পারে। সেখানে আমার যেটা মনে হচ্ছে যে জামালপুরে বিরোধী বলে এখন আমার মনে হচ্ছে নেই, কারণ যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মামাটি মানুষের সরকার এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সার্বিক পশ্চিমবাংলায় যেভাবে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়নের নিরিখে বিরোধীরা কোনো জায়গায় যে যাবে সেই মানসিকতায় হারিয়ে ফেলেছে।
ঠিক। দাদা, মাদ্রাসা নির্বাচন হলো আজকে, সেখানে দেখতে পাওয়া গেল যে তৃণমূল বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো। কতগুলো আসন ছিল আর বিরোধীরা আহ, কি কোনো নমিনেশন দিতে পারলো না কেন?
আমাদের এগারোটার সময় মানে সময় দিয়েছিলেন, আজকে পুলিশ প্রশাসন ছিল এবং আমাদের বিধায়ক ছিল, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক ছিল, ওই এলাকার নেতৃত্বরা সকলেই উপস্থিত ছিল। থাকার পর আমরা ওখান থেকে নমিনেশন ফাইল করতে যাই। নমিনেশন ফাইল হয় আমাদের ছজন নমিনেশন ফাইল, দুজন আমাদের মহিলা আর চারজন হচ্ছে আমাদের জেন্টস। এই ছজনের নমিনেশন ফাইল হলো। নমিনেশন ফাইল হওয়ার পর দুটো পর্যন্ত টাইম ছিল, সেই দুটো পর্যন্ত আমরা ছিলাম। দুটো পর্যন্ত থেকে আমরা আর কোনো ক্যান্ডিডেট দেয়নি। সেক্ষেত্রে ওখানে তৃণমূল কংগ্রেস কেরেলি হাই মাদ্রাসা আমরা জয়লাভ করলাম। এটা আজকের দিনে গোটা এলাকার মানুষ খুব আনন্দিত যে স্কুলের এই এত এসআইআর চলছে, তার সত্ত্বেও মানুষ আলু বসানো, ধান কাটা কাজ চলছে, তার মধ্য থেকেও আজকে সকল মানুষ একজোট হয়ে খুব আনন্দের সঙ্গে আজকে গ্রহণ করেছে। আজকে ছটা ছটাই আমরা পেয়েছি।
দাদা, বা- বা- আজকে যে নির্বাচন দেখছেন সেখানে কি এখনো পর্যন্ত কোনো বিরোধী নমিনেশন ফাইল কিছু জমা পড়লো?
দেখুন, পশ্চিমবঙ্গে মামাটি মানুষের সরকার যেভাবে কাজ করছে শিক্ষা স্বাস্থ্যের ক্ষেত্রে, তাতে বিরোধী থাকার কথা নয়। আমরা অপেক্ষা করছি, এখনও পর্যন্ত কোনো বিরোধীদের দেখা নেই। তো হয়তো গণতান্ত্রিক দেশ, সবার অধিকার আছে নমিনেশন দেওয়ার, এখনও দেয়নি। আমাদের ছটা যে নমিনেশন আমরা দিলাম, তার মধ্যে দুটো সংরক্ষিত আসন, আমাদের দুজন দিদি এখানে মহিলা এখানে ক্যান্ডিডেট আছেন, ওনারাও নমিনেশন দিয়েছেন। আমরা ওয়েট করব, যেটা টাইম আছে, আর সেই সেই দলের একটা জায়গায় আমরা সেটা আমরা দেখছি। কারণ আজকে শিক্ষা স্বাস্থ্য বিভিন্ন ক্ষেত্রে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী যেভাবে উন্নয়ন করেছেন এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাকে নতুন করে ঢেলে সাজাচ্ছেন, তাতে করে মনে হয় না যে বিরোধীদের আমরা সেই জায়গায় দেখতে পাবো। আশা করছি যে আমাদের এই যে আজকে যে নির্বাচন, এখানে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করব। এখন সেটা সময়ের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে।
মানে এক প্রকার কি আশাবাদী যে বিরোধী শূন্যই হচ্ছে, তাই তো?
অবশ্যই সেটুকু আমরা চেয়ে এখন আশা, মানে আমাদের তার জন্য দুটো পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে।
হুম।